Lahiri Babar Ashram Bandel স্টেশনের খুব কাছেই অবস্থিত এই লাহিড়ী বাবার আশ্রম। একদম গ্রামের শান্ত নিরিবিলি মনোরম পরিবেশে গড়ে উঠেছে এই আশ্রমটি। উইকেন্ডে একদিনের জন্য চাইলে আপনারা এখানে ঘুরে আসতে পারেন।
দাঁড়িয়ে আছি ব্যান্ডেল স্টেশনের ওভারব্রিজে, আর এখান থেকে আমি যাব লাহিড়ী বাবার আশ্রমে। তো চলুন লাহিড়ী বাবার আশ্রমের যাবতীয় খুঁটিনাটি আজকে আপনাদের সামনে তুলে ধরব।
হাওড়া থেকে ব্যান্ডেল, বর্ধমান, কাটোয়া বা মেমারি লোকাল ধরে সোজা চলে আসবেন ব্যান্ডেলে, ভাড়া পড়বে দশ টাকা। আবার আপনি শিয়ালদা থেকে বর্ধমান বা কাটোয়া লোকাল ধরতে পারেন, কিংবা নৈহাটি থেকে ব্যান্ডেল লোকালও ধরতে পারেন। শিয়ালদা থেকে ব্যান্ডেলের ভাড়া পড়বে পনেরো টাকা, আর নৈহাটি থেকে যদি ওঠেন তাহলে পাঁচ টাকা ভাড়া পড়বে। ব্যান্ডেলে নেমে আপনি ওভারব্রিজ দিয়ে এক নম্বর প্ল্যাটফর্মের দিকটায় বাইরে বেরিয়ে আসবেন।
তো দেখুন, এই যে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনি এই যে বাইরে বেরোবেন, আর এইদিকে আপনি প্রচুর অটো পাবেন আর সামনে টোটো পাবেন। টোটোতে যাওয়া ভালো, তার কারণ টোটো একদম ভেতরে নিয়ে যাবে, আর অটোতে গেলে কিন্তু আপনাকে মেইন রাস্তায় নামিয়ে দেবে, সেখান থেকে অনেকটাই হাঁটতে হবে আপনার। তো টোটোতে উঠে পড়েছি। শেয়ারে আসলে কুড়ি টাকা ভাড়া পড়ে, আর যদি আপনি রিজার্ভ করতে চান তাহলে একশো টাকা ভাড়া পড়বে।
লাহিড়ী বাবার আশ্রমটি হুগলি জেলার চুঁচুড়ার রাজহাটের মধ্যে পড়ে। চাইলে আপনারা গাড়িতে বা বাইকেও যেতে পারেন, সেক্ষেত্রে ডাইরেক্ট রাজহাটে লাহিড়ী বাবার আশ্রমে চলে যাবেন। আশ্রমটি একদম গ্রামের শান্ত স্নিগ্ধ পরিবেশে অবস্থিত। সরু কংক্রিটের রাস্তা বয়ে চলে গেছে, যার দুপাশে রয়েছে বেশিরভাগই আম বাগান।
দেখুন, একদম পুরো আম বাগানের মধ্যে এই আশ্রমটি। বাইরের দিকটা দেখতে পাচ্ছেন সব আম গাছ, সামনেই রয়েছে গেট, আর দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পর্যটক এসে রয়েছেন, তারা ঢুকবেন একটু পরে। আর এখানে আপনি টিফিন করে নিতে পারবেন, চা বা ম্যাগি ট্যাগি যদি চান এগুলো পাবেন, ঘুগনি পাবেন।
সকাল দশটায় গেট খোলে, আমরা তার পনেরো মিনিট আগেই পৌঁছে গিয়েছিলাম, সেই জন্য সবাই বাইরে অপেক্ষা করছি।
এই লাহিড়ী বাবার আশ্রমেই আপনি ফ্রি চিকিৎসা করতে পারবেন। বিভিন্ন রকম ডাক্তার এখানে চিকিৎসা করার জন্য আসেন। এই হচ্ছে রুম, এই দেখতে পাচ্ছেন বন্ধ আছে এখন।
একজন একজন করে ঘুরুন, একজন একজন করে ঘুরুন।
দেখলেন তো মাস্ক পরেই ঢুকতে হবে। আর এখানে দেখলেন যে ফুললি স্যানিটাইজেশন ব্যবস্থা রয়েছে। গেট দিয়ে ঢুকেই দেখুন দুদিকে দুটো হাতি আপনাকে স্বাগত জানাবে। আর দেখতে পাচ্ছেন কংক্রিটের রোড, দুপাশেই ফুল গাছে সাজানো, আর ভেতরে রয়েছে প্রচুর গাছ, আম গাছ ভর্তি দেখা যাচ্ছে। আর এইদিকে দেখুন হাঁস রয়েছে। তো মন্দিরে প্রবেশ করতে গেলে কিন্তু মার্জিত পোশাক পরতে হবে, মানে ছেলেদের ক্ষেত্রে বারমুডা বা হাফ প্যান্ট পরে বা টুপি পরে ঢোকা যাবে না। যদি আপনি শিখ ধর্মের বা ইসলাম ধর্মের হন তাহলে টুপি পরে ঢুকতে পারবেন। আর মেয়েদের ক্ষেত্রে কিন্তু ওড়না মাথায় দিয়ে আসতে হবে, যদি আপনি চুড়িদার পরে আসেন বা শাড়ি পরে আসলে আঁচল মাথায় দিয়ে আসতে হবে। আর কোনো রকম স্কার্ট বা অন্যান্য ড্রেস, মানে যেগুলো দেখতে খারাপ লাগে, সেগুলো পরে কিন্তু এখানে প্রবেশ করা যাবে না। মন্দির খোলা থাকে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত। আর ভোগের জন্য কুপন কাটা হয় দশটা থেকে বারোটার মধ্যে, আর ভোগ দেওয়া হয় এগারোটা থেকে একটার মধ্যে। আর বিকালে কিন্তু চারটে থেকে ছটা পর্যন্ত মন্দির খোলা থাকে।
এখানে মা দুর্গাকে কাঁধে করে নিয়ে যাওয়া হচ্ছে।
আশ্রম চত্বরে মূল একটা মন্দির তো আছেই, সেই সাথে অনেক ছোট ছোট মন্দির আছে। এটা হচ্ছে জগদ্ধাত্রী মায়ের মন্দির।
জুতো মোজা খুলে এখানে ভেতরে যাবেন।
দেখুন বাচ্চাদের দোল খাওয়ার জায়গা এটা।
মন্দিরে প্রবেশ করতে কোনো এন্ট্রি ফি লাগে না, শুধুমাত্র জুতো রাখতে আপনার দু টাকা খরচ হবে।
মন্দিরে যারা পুজো দিতে চান তারা এখান থেকে ধূপকাঠি মোমবাতি নিয়ে যাবেন। এই পথ দিয়ে আপনি সোজা আশ্রমের দিকে প্রবেশ করবেন। তারপরে দেখুন এই বাঁদিকে এই রাস্তা দিয়ে আপনাকে যেতে হবে। মূল মন্দির সামনেই রয়েছে। প্রচণ্ড গরমের মধ্যে আপনি এখানে এসে শান্তি পাবেন। এখানে এত গাছপালা রয়েছে। সামনেই দেখুন মূল মন্দির। মন্দিরে প্রবেশের জন্য দেখুন এই যে হচ্ছে বড় গেট, আর গেটের ডান দিকেই দেখুন এখানে শ্রীকৃষ্ণ সারথি হয়েছেন অর্জুনের রথের। এখানে বুদ্ধদেবের মূর্তি রয়েছে। এখানে গণেশের মূর্তি দেখতে পাচ্ছি।
আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দের তিরিশে সেপ্টেম্বর লাহিড়ী বাবা জন্মগ্রহণ করেন। জন্মের সময় তার নাম ছিল শ্যামাচরণ লাহিড়ী। মূলত যোগাসন প্রাণায়ামের উপরে তিনি বিখ্যাত ছিলেন, তাই তিনি যোগীরাজ হিসাবেও পরিচিত ছিলেন। অনেকের কাছে তিনি কাশী বাবা হিসাবেও পরিচিত। আর এই আশ্রমটি প্রতিষ্ঠা করা হয় দু হাজার ষোলো সালে।
দেখুন কত সুন্দর, বিশাল বড় মন্দির, দুপাশেও ছোট ছোট মন্দির আছে। আর মূল মন্দিরটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পুকুর বা লেক বলতে পারেন, তার উপরে। মূল মন্দিরে ঢুকতেই আপনি ডান দিকে একটা ছোট মন্দির পাবেন। চলুন দেখাই আপনাদের। এখানে রয়েছেন রাম, সীতা এবং লক্ষ্মণ, আর নিচে হনুমানজি আছেন। দেখুন এটা সোনার পিলার। এই দেখতে পাচ্ছেন মূল মন্দিরে যাওয়ার জন্য এখানে একটা ছোট্ট ব্রিজ করে দেওয়া আছে, কারণ আপনাদের বললাম যে লেকের উপরে এই মন্দির, ভেতরে ক্যামেরা করা নিষেধ আছে। এই পর্যন্ত আপনি ক্যামেরা করতে পারবেন, মন্দিরের সামনের থেকে আপনি মূল মন্দিরের ছবি তুলতে পারবেন না। আর সামনে দেখতে পাচ্ছেন এখানে জল রয়েছে, আপনি ঢুকতে গেলে অটোমেটিক আপনি পা ধুয়ে ভেতরে প্রবেশ করবেন। লাহিড়ী বাবা হলেন বাবাজি মহারাজ, মানে কাশীর বাবাজি মহারাজের শিষ্য। যে বাবাজি মহারাজের থেকে কিন্তু সাই বাবাও দীক্ষা নিয়েছিলেন। দেখুন এই যে মূল মন্দির, তার বাঁ দিকে আরেকটা ছোট্ট মন্দির আছে। মা কালী রয়েছেন, এদিকে মা দুর্গা রয়েছেন, আর এটা শ্রীকৃষ্ণ রয়েছেন। তো মূল মন্দির থেকে ঘুরে আসলাম। মূল মন্দিরে আপনি আন্ডারগ্রাউন্ডে একটা ফ্লোর পাবেন, সেখানে যেতে গেলে আপনি দুটো ছোট ছোট মন্দির পাবেন, একটাতে জগন্নাথ দেব আছেন আর একটাতে নারায়ণ আছেন। আর তারপর নিচে গিয়ে আপনি লাহিড়ী বাবাকে পাবেন। যোগাসন করার সময় আমাদের হাত যেরকম থাকে সেরকম বিভিন্ন স্ট্রাকচার আপনারা দেওয়ালে পাবেন। আর লাহিড়ী বাবার মূর্তির সামনে রয়েছেন আদি গুরুদেব বা পরম্পরা গুরুদেব। আর একদম মন্দিরে ঢোকার সময় উপরের দিকে আপনারা বাবাজি মহারাজের মূর্তি পাবেন। আর তারপর আপনি যখন আবার ঘুরে উপরে উঠে আসবেন তখন আপনি বাঁদিকে বুদ্ধদেবের মূর্তি পাবেন।
আর আরেকটু এগিয়ে বাঁদিকে ঢুকলে আপনি সরস্বতী মায়ের মন্দির পাবেন। তো এই হলো লাহিড়ী বাবার মন্দিরের ভেতরটা। একটা কথা বলে দিই যে পুরো মন্দির চত্বরটা কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন আর চকচকে। বিকালের দিকে আসলে আপনারা খুব সুন্দর লাইটিং পাবেন। পুরো মন্দির চত্বরটা একদম সাজানো গোছানো থাকে লাইট দিয়ে, দেখতে খুব ভালো লাগে। কিন্তু সেই সময় আসলে আপনারা কিন্তু ভোগের প্রসাদ মিস করবেন। আপনারা সেকেন্ড হাফেও আসতে পারেন, আমি ফার্স্ট হাফে এসেছি। সামনে রয়েছে মুক্ত মঞ্চ, বিভিন্ন অনুষ্ঠান আদি এখানেই হয়। এখানে অফিস ঘর থেকে ভোগের জন্য কুপন দেওয়া হয়। কুপনের প্রাইস কিন্তু আগে চল্লিশ টাকা ছিল, এখন ষাট টাকা হয়েছে। খাবার দাবার খারাপ না, আপনারা এখানে এসে ভোগ খেতে পারেন।
এখানে নিরামিষ খাবার পাওয়া যায়। গাছের ছায়ায় আপনি চাইলে বসেও খেতে পারবেন, দাঁড়িয়েও খেতে পারবেন, যেটা খুশি। লাহিড়ী বাবার আশ্রমে থাকার জন্য সুব্যবস্থা আছে। এখানে ফোন নম্বর দেওয়া থাকলেও আপনারা যোগাযোগ করে নেবেন।
দেখুন এটা মাজার রয়েছে, দেখুন এটা চার্চ। মানে আপনি এটা সব ধর্মের মিলনস্থল বলতে পারেন। যে আপনারা বিভিন্ন রকম হিন্দু দেবদেবীর মন্দির তো দেখলেন, তারপরে এখানে মুসলিমদের জন্য মক্কার যে জায়গাটা দেখতে পেলেন, আবার এদিকে চার্চ দেখতে পেলেন খ্রিস্টানদের জন্য, এদিকে বুদ্ধদেবের মূর্তি দেখতে পেয়েছেন।
এখানে ব্যাসদেব তার শিষ্যদের শিক্ষা দিচ্ছেন।
এদিকে রয়েছে লোকনাথ বাবার মন্দির, দেখুন লোকনাথ বাবা রয়েছেন।
নৌকায় রয়েছে রাধাকৃষ্ণ।
দেখুন এটা হচ্ছে বিষ্ণুদেবের মন্দির। হুম, সামনে একটা জলাধার রয়েছে, তার উপরে ছোট্ট ব্রিজ রয়েছে। আর এরপরেই দেখুন এই যে শিবজি রয়েছেন।
শিব মন্দিরের চারপাশটা একবার ঘুরে দেখবেন। প্রাকৃতিকভাবে তৈরি বলতে পারেন এসি ঘর। গরমের মধ্যে আপনাকে একটা ঠান্ডা অনুভূতি দেবে।
দেখুন এখানে এরকম পাখি রয়েছে, বলতে পারেন ছোট্ট একটা তপোবন টাইপের। তো বন্ধুরা আশ্রমটা ঘোরা হয়ে গেল। আশ্রমে ঢোকার জন্য কোনো প্রবেশ মূল্য নেই।
তো দেখুন, মন্দির থেকে বেরিয়েই আপনি এরকম ফাঁকা জায়গা পাবেন আমবাগানের মধ্যে, এখানে আপনি গাড়ি পার্কিং করতে পারবেন। মন্দির থেকে বেরিয়ে আপনি ব্যান্ডেল স্টেশন যাওয়ার জন্য এখানে প্রচুর টোটো পাবেন, এই যে টোটো স্ট্যান্ড।
এখানে আছে আপনার হংসেশ্বরী মন্দির, Bandel church, ইমামবাড়া,
হ্যাঁ, হুম হুম,
এখান থেকে ইটাচুনা রাজবাড়িও যাওয়া হয়, গায়ত্রী আশ্রম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা এগুলো যদি শেয়ারে ঘোরেন, এক এক বিভিন্নটার বিভিন্ন রকম ভাড়া আছে। আপনি যদি প্যাকেজে ঘোরেন তো মিনিমাম আপনার আটশো হাজার থেকে আটশো টাকা পড়বে।
হুম, পড়বে। তো বন্ধুরা দেখুন, এই যে পিকনিক স্পট, মানে এই যে দেখতে পাচ্ছেন এই টোটাল এরিয়াটা কিন্তু পিকনিক স্পট হিসাবে ভাড়া দেওয়া হয় শীতকালে, তাই তো? কেমন কি মানে ভাড়া নেওয়া হয় পিকনিকের জন্য?
চারশো টাকা আমরা নিই স্পট ভাড়া।
স্পট ভাড়া চারশো টাকা।
হ্যাঁ, যতজনই আসুন কোনো অসুবিধা নেই। এবং যদি বলেন সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে দিতে, সেটাও আমরা করে দিই, ওইটা আলাদা চার্জ লাগে।
হুম, আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা, লাহিড়ী বাবার আশ্রম ঘোরা হয়ে গেল। আমার তো বেশ ভালোই লাগলো, আপনারা আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।